বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন ভোর চারটার সময়টা এত বিশেষ কেন? অনেক অনেক মহান আত্মারাও বলেছেন যে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তের রহস্যকে জেনে নেয় সে জীবনের জয়ী হয়ে ওঠে। ভোরবেলা এক ঘটিবাসী জলের এই রহস্য কেবল কোনো পুরনো totka র গল্প নয়, বরং এটি মহাবিশ্বের সবচেয়ে গোপন নিয়মগুলির মধ্যে একটি। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা এই অলৌকিক পদ্ধতি শুধু আপনার ঘরে সমৃদ্ধি আনে না, উপরন্তু আপনার আত্মার শক্তিকেও জাগিয়ে তোলে। কিন্তু প্রথমে একবার ভাবুন যে যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে তখন কিছু আত্মা ঈশ্বরের সঙ্গে কথা বলে। সেই সময় বাতাসে এক অদ্ভুত স্নিগ্ধতা থাকে, পৃথিবী নিস্তব্ধ থাকে, আর শক্তির প্রবাহ সবচেয়ে শুদ্ধ রূপে চলে। এটাই সেই অলৌকিক সময় যখন প্রকৃতি আপনার প্রতিটি ক্ষুদ্র কথাও শোনে, যেমন কোন মা নিজের সন্তানের ফিস ফিস আওয়াজও শুনে ফেলে। পরমহংস যোগানন্দজি একবার বলেছিলেন, যদি তুমি ঈশ্বরের সঙ্গে কথা বলতে চাও তবে ভোর চারটার সময় বেছে নাও, কারণ তখন মন ঘুমিয়ে থাকে আর আত্মা জাগ্রত হয়। বন্ধুরা, এই বাক্যটি শুধু ধ্যানের জন্য নয়, জীবনের প্রতিটি সমৃদ্ধির জন্য সমানভাবে প্রযোজ্য। এখন ভাবুন, যখন আপনি সেই সময় আপনার জীবনে জলতত্ত্ব অর্থাৎ এক ঘটি বাসি জলকে অন্তর্ভুক্ত করেন, তখন সেটা আর শুধু জল থাকে না, সেটা শক্তিতে রূপান্তরিত হয়। আপনি হয়তো বলবেন, কিন্তু এই বাসি জলের বিশেষত্ব কি? দেখুন বন্ধুরা, আপনি যখন রাতে ঘুমান তখন আপনার ঘর, আপনার শরীর এবং আপনার চারপাশের শক্তি স্থির হয়ে যায়। তবে ভোর চারটার সময় সেই স্থিরতা ধীরে ধীরে নড়ে ওঠে, যেন কোন ঘুমন্ত সমুদ্র হালকা ঢেউ তুলতে শুরু করেছে। আর আপনার সেই জল যা সারা রাত ধরে রাখা ছিল সেই পরিবর্তিত শক্তির প্রথম সাক্ষী হয়। সেই জলে রাতের নীরবতা, চাঁদের তরঙ্গ এবং আপনার ঘরের কম্পনীয় শক্তি মিশে থাকে। যখন আপনি সেই জল দুই হাতে তুলে নেন, মনে রাখবেন আপনি শুধু এক ঘটি জল তুলছেন না, বরং আপনি মহাবিশ্বের সঙ্গে যোগাযোগ শুরু করছেন। এখন যখন সেই জল আপনি ঘরের উত্তর পূর্ব কোণে আলতো করে ঢালেন, তখন তা মহাবিশ্বকে একটি বার্তা পাঠায়, হে মহাবিশ্ব, আমি জীবনে প্রবাহ চাই, আমি বাধা দূর করতে চাই, আমি প্রস্তুত সমৃদ্ধিকে গ্রহণ করার জন্য। বন্ধুরা, একটি ছোট উদাহরণ নিন। আপনি দেখেছেন অনেক মানুষ কঠোর পরিশ্রম করে, কিন্তু টাকা তাদের কাছে স্থায়ী হয় না। তারা বলে, জানি না কেন, তবে টাকা আমাদের কাছে আসে ঠিকই, কিন্তু থেকে যায় না। কখনো কি ভেবেছেন যে কেন এমনটা হয়? কারণ তাদের জীবন অর্থের শক্তির প্রবাহ ভুল দিকে আটকে থাকে। তবে বন্ধুরা, ভোর চারটায় করা এই সহজ জলক্রিয়া সেই প্রবাহকে সঠিক করে। পরমহংস যোগানন্দের ল অফ সাকসেস গ্রন্থে লেখা আছে, ধন কোন স্থূল বস্তু নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক প্রবাহ। যতক্ষণ পর্যন্ত আপনার মন ও পরিবেশ সেই প্রবাহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, ততক্ষণ অর্থ আসে কিন্তু থামে না। ব্রহ্ম মুহূর্তে করা এই জল প্রক্রিয়া সেই প্রবাহকে ভারসাম্যপূর্ণ করে। এটি যেন একটি জ্যাম হয়ে থাকা কোলের মধ্যে ধীরে বাতাস ঢুকিয়ে আবার জল প্রবাহিত করে দেওয়ার মত। একবার যোগানন্দজির এক শিষ্য তাকে জিজ্ঞেস করলেন যে, হে গুরুদেব, যদি ঈশ্বর সবকিছু দিতে পারেন তবে এই ছোট ছোট ক্রিয়াগুলো আমাদের কেন করতে হয়? যোগানন্দজি মৃদু হেসে বললেন, কারণ কর্মই হল চেতনার সেতু। ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য আত্মাকে কর্ম করতেই হয়। এমনকি এক ফোঁটা জলও যদি ভক্তি সহকারে নিবেদন করা হয় তা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে যায়। এখন ভাবুন, যদি আপনি প্রতিদিন ধমহ মুহূর্তে যখন সবাই ঘুমিয়ে আছে এক ঘটি জল শ্রদ্ধা সহকারে নিবেদন করেন, তবে আপনি আপনার কর্মকে মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত করেন। আপনার ঘর তখন মন্দিরে পরিণত হয়, আর আপনার নিয়তিই হয় সেই মন্দিরের আরতি। এই ক্রিয়াটি করার সময় একটি বিষয় মনে রাখবেন, জল ঢালার সময় কারো সঙ্গে কথা বলবেন না, মোবাইল দেখবেন না। এই ক্রিয়াটি করার সময় শুধু মনে বলবেন, হে দিব্যতা, যেমন এই জল প্রবাহিত হচ্ছে তেমনি আমার সমৃদ্ধিও অবিরাম প্রবাহিত হোক। মনে রাখবেন, এই শব্দগুলো মন্ত্রের মতো কাজ করবে, কারণ মহাবিশ্ব অনুভূতি নয়, কম্পন শুনে। এখন আপনি জেনে অবাক হবেন যে আজকের বহু সফল মানুষ, তা সে ব্যবসায়ী হোক, শিল্পী হোক, বাসাধক, তারা তাদের দিন শুরু করেন জলের মাধ্যমে। তারা বলেন এই জল তাদের গ্রাউন্ডিং দেয়, অর্থাৎ স্থিরতা দেয়। আর এই স্থিরতাই ধনকে স্থায়ী করে রাখার মূল কারণ। কাজেই আপনিও চাইলে আগামীকাল থেকেই শুরু করতে পারেন। কোন আড়ম্বর নয়, কোন শব্দ নয়, কেবল নীরবে পূর্ণ বিশ্বাসের সঙ্গে। প্রথম দিনে হয়তো আপনি কিছু অনুভব করবেন না, কিন্তু সপ্তম দিনের পর দেখবেন যে আপনার ঘরে যেন এক অলৌকিক হালকা শান্তি নেমে এসেছে, যেন কোন পুরনো ভার নেমে যাচ্ছে। এটাই হলো সেই ইঙ্গিত যে শক্তি এখন আপনার পক্ষে ঘুরতে শুরু করেছে। আর যখন শক্তি আপনার পক্ষে থাকে তখন অর্থ, সুযোগ এবং মানুষ সবাই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করে, কারণ আপনি নিজেই আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছেন। বন্ধুরা, ঠিক এই মুহূর্ত থেকেই সমৃদ্ধির প্রকৃত প্রবাহ শুরু হয়। ভোর চারটার সেই সময় যখন পৃথিবী এখনও স্বপ্নে ডুবে থাকে, আপনার আত্মা তখন সেই দরজার সামনে দাঁড়িয়ে থাকে যেখান দিয়ে ঈশ্বরের আলোক আপনার মধ্যে প্রবেশ করে। বন্ধুরা, ভিডিওর প্রথম ভাগে আমরা সেই এক ঘটি জলের শারীরিক প্রক্রিয়াটি বুঝেছি।
এবার দেখি তার অন্তর্নিহিত অদৃশ্য শক্তি যা আপনার জীবনকে ভিতর থেকে রূপান্তরিত করে। দেখুন, যখন আপনি প্রতিদিন সকালে জল তোলেন তখন আপনি শুধু একটি অভ্যাস পালন করছেন না, আপনি আপনার অবচেতন মনকে একটি নতুন বার্তা দিচ্ছেন যে আমি প্রস্তুত, আমি জেগে উঠেছি। আর এই জাগরণই হল সমৃদ্ধ জীবনের মূল ভিত্তি। পরমহংস যোগানন্দজি বলতেন, ধন বা সাফল্য কখনো বাইরে থেকে আসে না, এটি আসে অন্তরের বিশ্বাস ও শৃঙ্খলা থেকে। আর ভোরের এই অনুশীলন সেই শৃঙ্খলারই প্রতীক। আপনি প্রতিদিন সকাল চারটায় ওঠেন, মানে আপনি আপনার মনের কাছে বলছেন যে আমি হলাম আমার জীবনের স্বামী। ঘুম বা আলস্য নয়। ধীরে ধীরে আপনার অবচেতন মন এটি বিশ্বাস করতে শুরু করে, আর যখন মন বিশ্বাস করে তখন মহাবিশ্ব সাড়া দেয়। এই জলক্রিয়া আসলে একটি সিঙ্ক্রোনাইজেশন, আপনার অন্তর্নিহিত শক্তিকে পৃথিবীর শক্তির সঙ্গে যুক্ত করার একটি প্রক্রিয়া। কারণ জল কেবল একটি তরল পদার্থ নয়, বরং এটি এক স্মৃতিবাহক। এটি প্রতিটি তরঙ্গ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি শোষণ করে নেয়। তাই যখন আপনি প্রেম, ভক্তি ও কৃতজ্ঞতার সঙ্গে জলকে স্পর্শ করেন, তখন সেই জল আপনার মনের সেই কম্পনকে নিয়ে পুরো ঘরে ছড়িয়ে দেয়। ভাবুন তো, যদি আপনি আগে জল স্পর্শ করেন তবে সেটির কম্পন কেমন হবে, আর যদি ভালোবাসায় স্পর্শ করেন তবে কেমন হবে। বৈজ্ঞানিক দৃষ্টিতেও প্রমাণিত হয়েছে যে জলের ক্রিস্টাল প্যাটার্ন অনুভূতির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। জাপানের বিজ্ঞানী মাসারু ইমোতো তার লেখা বই এ প্রমাণ করেছেন যে অনুভূতি জলের গঠন পরিবর্তন করে। যোগানন্দজির ভাষায় মানুষের চিন্তাই হল তার প্রকৃত শক্তি। এখন কল্পনা করুন, আপনি যখন ভোর চারটায় শান্তি ও শ্রদ্ধার সঙ্গে সেই বাসি জল তুলছেন, তখন সেই জল আপনার চিন্তার বাহক হয়ে ধন, সৌভাগ্য ও আনন্দকে আপনার দিকে টেনে আনছে। এই কারণেই এই ছোট্ট ক্রিয়াটি কয়েক সপ্তাহের মধ্যেই আপনার পরিস্থিতি বদলে দিতে পারে, কারণ এটি শুধু বাইরের জলকে নয়, আপনার ভিতরের কম্পনকেও পরিবর্তন করে। বন্ধুরা, এই অনুশীলনের সময় আরেকটি ছোট বিষয় যোগ করুন। প্রতিদিন জল নিবেদন করার আগে কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনার ঘরে এক সোনালি আলো নেমে আসছে। সেই সোনালি আলো আপনার ঘরের প্রতিটি কোণ ভরিয়ে দিচ্ছে, প্রতিটি অভাব মিটিয়ে দিচ্ছে এবং প্রতিটি দরজা খুলে দিচ্ছে। আপনার ঘর তখন আর শুধু চার দেওয়াল নয়, এটি এক শক্তি কেন্দ্র হয়ে ওঠ। ভাবুন তো, যদি কেউ প্রতিদিন নিজের ঘরে এই শক্তি ছড়িয়ে দেয় তবে কি তার ঘরে দারিদ্রতা থাকতে পারে? ঈশ্বর কি কখনো সেই স্থান ফাঁকা রাখবেন যেখানে প্রতিদিন ভক্তির তরঙ্গ ওঠে? কখনোই না বন্ধুরা। এই কারণেই এই ক্রিয়া কেবল অর্থ নয়, উপরন্ত আশীর্বাদ আকর্ষণ করে, আর যখন আশীর্বাদ আসে তখন অর্থ নিজে থেকেই সেখানে প্রবাহিত হয়।
পরমহংস যোগানন্দজি তার শিষ্যদের বলতেন, ধনের কান্না করো না, সেই চেতনার কান্না করো যেখানে ধন নিজে তোমাকে খুঁজে নেবে। অর্থাৎ তুমি তোমার শক্তির স্তর এমন উঁচু করে তোলো যে অর্থ, সুযোগ আর মানুষ সবাই তোমার দিকে স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট হয়, তোমাকে তাদের পিছনে দৌড়াতে না হয়। আর জলের এই অনুশীলনের সবচেয়ে সুন্দর দিকটা হল ধীরে ধীরে এটি কোন এক ক্রিয়া নয়, বরং এক অবস্থা হয়ে ওঠে। আপনি দেখবেন যে কিছুদিনের মধ্যেই আপনার কোন কিছুর অভাব অনুভূত হবে না, মন শান্ত হতে শুরু করবে, আর সেই শান্তি সমৃদ্ধিকে আকর্ষণ করে। বন্ধুরা, এই বিষয়ে একটি ছোট্ট গল্প মনে পড়ে যা আমি আপনাদের শোনাতে চাই। একবার যোগানন্দজি দেখলেন যে তার এক শিষ্য ধ্যানে বসে অস্থির হয়ে পড়েছেন। শিষ্য বলল, হে গুরুদেব, আমি ধন চাই, কিন্তু ধ্যানে মন বসে না। যোগানন্দজি মহারাজ হাসলেন ও বললেন, যদি তুমি তোমার চিন্তাকে যথেষ্ট সমৃদ্ধ করতে পারো, তবে ধন নিজে থেকে তোমার পিছনে ছুটবে। শিষ্য জিজ্ঞেস করল, কিভাবে? যোগানন্দ বললেন, প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই ভক্তি ভরে জলে হাত দাও এবং মনে ভাবো, আমি শুদ্ধ, আমি সম্পন্ন, আমি ঈশ্বরের সৃষ্টি। এই প্রক্রিয়া করার কয়েক মাসের মধ্যেই সেই শিষ্য আত্মবিশ্বাসী ও সফল হয়ে উঠল। বন্ধুরা, এটাই এই জলক্রিয়ার আসল রহস্য, যা বাইরের কিছু করা নয়, ভিতরের কিছু অনুভব করার প্রক্রিয়া। কারণ ধনের সূচনা পকেট থেকে নয়, চেতনা থেকে হয়, এবং চেতনা জাগানোর সবচেয়ে পবিত্র সময় হল ভোরচাট, একটি ভ্রম মুহূর্ত। তাই পরের বার যখন আপনি সেই এক ঘটিবাসী জল দেখবেন, তাকে কোনো অলৌকিক প্রত্যাশা হিসেবে নয়, বরং এক নিঃশব্দ সংলাপ হিসেবে দেখবেন। হ্যাঁ, আপনার আর মহাবিশ্বের মাঝে সেই মৃদু সংলাপ যা ধীরে ধীরে তোমার জীবনকে সোনায় রূপান্তরিত করে। বন্ধুরা, এখন আপনি ভালোভাবেই জেনে গেছেন যে ভোর চারটার সময় শুধু ঘুম ভাঙ্গার নয়, বরং ভাগ্য জাগানোর মুহূর্ত। কিন্তু আসল রহস্য হল, এটি কেবল জলের কোন totka নয়, বরং এক আধ্যাত্মিক প্রযুক্তি যা ধীরে ধীরে তোমার মন, শরীর ও গৃহের কম্পনকে ধন ও সমৃদ্ধির সঙ্গে সঙ্গতিপূর্ণ করে তোলে। দেখুন, মহাবিশ্ব কাউকে গরিব বা ধনী বানায় না, সে শুধু তাকে দেয় যে নিজেকে গ্রহণ করার যোগ্য করে তোলে। যখন আপনি প্রতিদিন ভোর চারটায় উঠে ভক্তিভরে এক ঘটি জল অর্পণ করেন, তখন আপনি মহাবিশ্বকে এক সংকেত পাঠাচ্ছেন যে আমি প্রস্তুত, আমি যোগ্য, আমি কৃতজ্ঞ। আর যখন মানুষ কৃতজ্ঞতার অবস্থায় থাকে, তার মুখমণ্ডল বদলে যায়, তার শক্তি বদলে যায়, এবং সেই পরিবর্তনই ধীরে ধীরে তার পরিস্থিতিকে রূপান্তরিত করে।
আপনি নিশ্চয়ই দেখেছ কিছু মানুষ না বলেও আশেপাশে সুখের এক তরঙ্গ ছড়িয়ে দেয়, আর তাদের ঘরে যেন এক অদৃশ্য শান্তি বিরাজ করে। বন্ধুরা, এটি কোন জাদু নয়, বরং তাদের জীবনযাপন, চিন্তা ও আত্মিক শৃঙ্খলায় তাদের চারপাশে সমৃদ্ধির এক চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। পরমহংস যোগানন্দজি বলতেন, সত্যিকারের সাফল্য হল সেই যা অন্তরের শান্তিকে বাহ্যিক ধনের সঙ্গে যুক্ত করে। তাই যখন আপনি জল অর্পণ করবে তখন এই ভাবনা রাখবেন না যে আমাকে ধনী হতে হবে, বরং ভাববেন যে আমাকে এত পূর্ণ হতে হবে যে ধন নিজে আমার কাছে আসবে। কারণ যখন আপনি চেতনা স্তরে সমৃদ্ধ হয়ে ওঠেন, তখন বাইরের জগৎ তোমার অন্তরের ভাব প্রতিফলিত করে। বন্ধুরা, এই অনুশীলনকে আরও গভীর করতে প্রতিদিন এক ছোট প্রতিজ্ঞা করুন। আপনি কোন না কোনোভাবে দেওয়ার মনোভাব রাখবেন। কখনো কারো প্রতি আন্তরিক আশীর্বাদ দেবেন, কখনো একটি মাত্র হাসি ভাগ করে নেবেন, আবার কখনো কোনো প্রয়োজনে থাকা মানুষকে উপযুক্ত সাহায্য করবেন। কারণ জলের নিয়মই হল যা প্রবাহিত হয় তাই শুদ্ধ থাকে। ধন জলের মতো, তুমি যদি তাকে আটকে রাখো সে পচে যাবে, আর যদি তাকে প্রবাহিত করো সে দশ গুণ হয়ে ফিরে আসবে। মনে রাখবেন বন্ধুরা, যখন আপনি ভোর চারটায় সেই বাসি জল আপনার ঘরে অর্পণ করেন, তখন আপনি কেবল আপনার দিনে শুরু করছেন না, বরং আপনি এক শক্তিচক্র শুরু করছেন। আপনার মন, আপনার ঘর এবং আপনার উদ্দেশ্য তিনটি একই সুরে মিশে যায়। আর যখন এই তিনটি একত্রিত হয়, তখন ঈশ্বরের শক্তি আপনার জীবনে নেমে আসা থেকে কেউ বাধা দিতে পারে না। ধীরে ধীরে আপনি দেখবেন যে ছোট ছোট বাধাগুলো মিলিয়ে যাচ্ছে, অর্থের চিন্তা কমছে, মানুষ আরও সহযোগী হয়ে উঠছে এবং তোমার ভিতরে এক বিশ্বাস জন্ম নিচ্ছে যে আমি একাই, মহাবিশ্ব আমার সঙ্গে আছে। এই অবস্থাই হল প্রকৃত সমৃদ্ধির সূচনা, না কোনো বাহ্যিক প্রদর্শনে, না কোনো বস্তুগত উপকরণে, বরং আছে অন্তরের স্থিরতায়। কারণ যখন মন স্থির হয় তখন ধন স্থায়ী হয়, যখন চিন্তা শান্ত হয় তখন সিদ্ধান্ত সঠিক হয়, আর যখন জীবন ভক্তিতে ভরে ওঠে তখন প্রতিটি জিনিস নিজস্ব সময় স্বয়ং এসে যায়। তাই আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি সিদ্ধান্ত নিন যে আগামীকাল ভোর চারটায় আমি মহাবিশ্বের সঙ্গে আমার সংলাপ শুরু করব। কোনো ঘন্টা বাঁচবে না, কোন ঘোষণা হবে না, কেবল এক ঘটি জল ও এক নিঃশব্দ প্রার্থনা। আর এটাই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সূচনা হবে। আর যখন কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার মন হালকা হচ্ছে, ঘরে শক্তি বদলেছে আর ভিতরে এক নতুন শক্তি জেগেছে, আর তখনই আপনি জেনে নেবেন যে আপনি তুমি ঠিক দরজায় পড়া নাড়ছেন, সেই দরজা যা ভিতরে খোলে, বাইরে নয়।